আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ, পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে ওমান, কাতার সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে, কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, আজকে আপনাদেরকে সর্বপ্রথম জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা পাঁচ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা পাঁচ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা বাইশ পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো একুশ টাকা সাতাশি পয়সা, ক্যাশ পাবেন একশো একুশ টাকা বিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা একত্রিশ পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা একত্রিশ পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা সত্তর পয়সা থেকে একশো একষট্টি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো ষাট টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো উনষাট টাকা সত্তর পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা সাতাশি পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একাত্তর টাকা তেইশ পয়সা থেকে বাহাত্তর টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একাত্তর টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একাত্তর টাকা বিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা ছত্রিশ পয়সা থেকে আশি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন উনাশি টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা বিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো এগারো টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো এগারো টাকা এবং ক্যাশ পাবেন তিনশো এগারো টাকা বিশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো বাইশ টাকা পাঁচ পয়সা থেকে তিনশো তেইশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো একুশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো একুশ টাকা নব্বই পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা।
দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা থেকে তিনশো আটানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একান্ন টাকা একত্রিশ পয়সা থেকে একশো বাউন্ন টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঞ্চাশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো পঞ্চাশ টাকা সত্তর পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা নব্বই পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো বাইশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো চুয়াত্তর পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা উনচল্লিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা বিশ পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বাইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন বাইশ টাকা নব্বই পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা বিশ পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।